Dolura Shahid Minar, a must see in Sunamganj. Dolura Shahid Minar ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নিহত ৪৮ জন শহীদ মুক্তিযোদ্ধার গণসমাধি। ভারতের মেঘালয় পাহাড়ের পাদদেশে অবস্থিত সুনামগঞ্জ সদর উপজেলার সীমান্তবর্তী ইউনিয়ন জাহাঙ্গীরনগরের গারো আদিবাসী অধ্যুষিত একটি গ্রামে অবস্থিত ডলুরা শহীদ সমাধি। বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে এক অনন্য অধ্যায়ের নাম ডলুরা শহীদ মিনার। এটি শুধু একটি স্মৃতিস্তম্ভ নয়, বরং ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের এক জীবন্ত দলিল। সুনামগঞ্জ জেলার সীমান্তবর্তী গ্রাম ডলুরায় অবস্থিত এই ডলুরা শহীদ সমাধিস্থল আজও আমাদের মনে করিয়ে দেয় স্বাধীনতার জন্য তরুণ মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের কথা। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে শহীদ হওয়া ৪৮ জন মুক্তিকামী বীরের চিরনিদ্রার ঠিকানা হলো এই ডলুরা গণকবর বা Dolura Mass Grave. এই ৪৮ জনের মধ্যে ৪২ জন ছিলেন মুসলিম এবং ৬ জন হিন্দু মুক্তিযোদ্ধা ছিলেন। মুসলিম মুক্তিযোদ্ধাদের কবর এবং হিন্দু মুক্তিযোদ্ধাদের দাহ সবকিছু সম্পন্ন হয়েছিল যথাযথ ধর্মীয় আচার অনুষ্ঠান মেনে। এই কারণেই এই স্থানটি শুধু একটি ডলুরা স্মৃতিসৌধ নয়, বরং এক বিরল Shahid Smriti Udyan, যেখানে মুক্তিকামী বীরদের ত্যাগ চিরভাস্বর হয়ে আছে। ভারতের মেঘালয় পাহাড়ের পাদদেশে সুনামগঞ্জ জেলা শহর থেকে মাত্র ১২ কিলোমিটার দূরে অবস্থিত এই শান্ত নিরিবিলি জায়গাটি আজ Sunamganj tourist spot হিসেবে পরিচিত। চারপাশের সবুজ পাহাড়, ছোট ছোট গ্রাম আর নদীর কলতান মিলে এই স্থানকে করেছে অপার সৌন্দর্যমণ্ডিত। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে অশ্রুভেজা ইতিহাস, যেখানে প্রতিটি সমাধি ফলক আমাদের মনে করিয়ে দেয় স্বাধীনতার প্রকৃত মূল্য।
১৯৭১ সালে বাঙালি জাতি একসাথে রুখে দাঁড়িয়েছিল পাকিস্তানি হায়ানাদের বিরুদ্ধে। কৃষক, শ্রমিক, ছাত্র জনতা সবাই এক কাতারে এসে অস্ত্র হাতে প্রতিবাদে সামিল হয়েছিলেন। অস্ত্র হাতে যুদ্ধ করতে করতে প্রাণ দিচ্ছিল মুক্তিযোদ্ধারা। দাফন করার নির্দিষ্ট জায়গা না থাকায় সহযোদ্ধারা খুশি মতো তাদের কবর দিচ্ছিলেন। আবার অনেক ক্ষেত্রে লাশ পানিতে ভাসিয়ে দেওয়া হচ্ছিল। এই আগুন ঝরা দিনে আনসারের এক জওয়ান শহীদদের লাশ মর্যাদার সাথে দাফন করার জন্য এগিয়ে আসেন। তিনি আবুল কালাম ওরফে মধু মিয়া। যুদ্ধে শহীদদের জন্য তিনি কবরের জায়গা খুঁজতে থাকেন। বাংলাদেশ ভারত সীমান্তে নিজের দখলে থাকা সরকারি খাস জায়গাকে উপযুক্ত হিসেবে বিবেচনা করেন। ১৯৭১ সালে ১৮ জুলাই সম্মুখ যুদ্ধে শহীদ হন মন্তাজ মিয়া। জামালগঞ্জ থানার কামলাবাজ গ্রামে বাড়ি মন্তাজ মিয়ার। আনসার বাহিনীর এই তরুণ দেশমাতৃকাকে শত্রুমুক্ত করার অদম্য বাসনা নিয়ে যোগ দেন মুক্তিযুদ্ধে। বালাট সাবসেক্টরের এই যোদ্ধা মৃত্যুর আগে মীরেরচর গ্রামের কাঁচা মিয়াকে নিজের পাঞ্জাবি ও চশমা দিয়ে বলেছিলেন, যুদ্ধে যদি আমি মারা যাই তবে আমার বৃদ্ধ মাতাকে এই দুটো জিনিস দিয়ে দিবেন। এর ঠিক কিছুদিন পরেই সম্মুখ যুদ্ধে নিহত হন মন্তাজ মিয়া। মধু মিয়া শহীদ মন্তাজের খবর জানতে পেরে ছুটে যান তার সঙ্গী সাথী নিয়ে। আর শহীদ মন্তাজ মিয়াকে দাফন করেই গোড়াপত্তন হয় ডলুরা শহীদ স্মৃতিসৌধের। তারপর আর থেমে থাকেননি মধু মিয়া। যেখানেই খবর পেয়েছেন মুক্তিযোদ্ধা শহীদ হয়েছেন, সেখানেই তিনি ছুটে গেছেন। বাংলাদেশ সরকারের এই অঞ্চলের প্রতিনিধি জাতীয় পরিষদ সদস্য দেওয়ান ওবায়দুর রেজা চৌধুরী ১ সেপ্টেম্বর ১৯৭১ সালে মধু মিয়ার কাজের স্বীকৃতি দেন। তবে দাফন কাফনের পাশাপাশি আহত মুক্তিযোদ্ধাদের হাসপাতালে প্রেরণ এবং প্রত্যেক শহীদকে তাদের ধর্মীয় অনুশাসন অনুযায়ী দাফন কাফনের ব্যবস্থা সহ দাহ করার জন্য তাকে আহ্বায়ক করে একটি কমিটি করে দেন। আত্মনিবেদিত মধু মিয়া তার এই মহৎ কাজের অংশীদার করতে নিয়ে আসেন মুন্সী তারু মিয়াকে, যিনি মাওলানা হিসেবে জানাজা পড়াতেন। আর কবর দিতে ও আহত মুক্তিযোদ্ধাদের হাসপাতালে পাঠাতে সাহায্য করতেন আফসার উদ্দিন, কিতাব আলী, আব্দুর রহিম, মঙ্গল মিয়া, হজরত আলী ও মাফিজউদ্দিন। হিন্দু মুক্তিযোদ্ধাদের দাহ করতে পুরোহিত হিসাবে কাজ করার জন্য নিয়ে আসেন নেপো ঠাকুরকে। এরাই ছিলেন প্রবাসী সরকারের ৯ সদস্য বিশিষ্ট অনুমোদিত কমিটি। আত্মনিবেদিত মধুমিয়ার লেখাপড়া পাঠশালা পর্যন্ত, কিন্তু তাতে কিছু যায় আসে না। একটা ডায়েরিতে লিখে রাখতেন শহীদদের নাম এবং কোথায় কোন যুদ্ধে তারা শহীদ হয়েছেন। অনেক ক্ষেত্রে কারো কারো ঠিকানা ভারতীয় সেনা কর্মকর্তাদের দিয়ে লিখিয়ে নিতেন। আর এটাই হয়েছে আজ ইতিহাস।
মধুমিয়ার ডায়েরি থেকে প্রাপ্ত তথ্য থেকেই জানা যায় শহীদদের নাম, ঠিকানা। মধুমিয়ার ডায়েরিটি স্থান পেয়েছে মুক্তিযুদ্ধ জাদুঘরে। মধুমিয়ার ডায়েরি থেকে সংগৃহীত তথ্য মোতাবেক ৪২ জন মুসলিম শহীদকে দাফন করা হয়েছে এবং ৬ জন হিন্দু মুক্তিযোদ্ধাকে ডলুরাতে দাহ করা হয়েছে। তাদের মধ্যে যেমন সুনামগঞ্জ জেলার মুক্তিযোদ্ধা আছেন, ঠিক তেমনি অন্যান্য জেলার মুক্তিযোদ্ধাও আছেন। তবে এই মুক্তিযোদ্ধাদের সবাই এই এলাকায় যুদ্ধ করেই শহীদ হয়েছিলেন। ডলুরা ছিল একসময় বিচ্ছিন্ন একটি এলাকা। স্বাধীনতার পর দেশের সূর্য সন্তানদের কবরকে সংরক্ষিত করার জন্য প্রশাসন সহ রাজনৈতিক নেতাদের কাছে ধর্ণা দিয়েছেন মধুমিয়া। ১৯৭৯ সালে স্থানীয়ভাবে প্রতিষ্ঠিত মুক্তি সংগ্রাম স্মৃতি ট্রাস্ট শহীদদের কবরগুলি সংরক্ষণ করার উদ্যোগ নেয়। ৮২ ফুট লম্বা, ৮১ ফুট প্রস্থ ও ৫ ফুট উচ্চতার এই দেয়াল তৈরি করা হয়। পরবর্তীতে মুক্তিযুদ্ধের আরেক বীর সেনানী sub sector commander lieutenant colonel অবসরপ্রাপ্ত AS Helal Uddin শহীদদের নাম মার্বেল পাথরে খোদাই করে লিখে গেটে বসিয়ে দেন। একসময় ডলুরা যাওয়ার কোনো রাস্তাঘাট ছিল না। তখন মঙ্গলকাটা পর্যন্ত রিকশায় গিয়ে পরে পায়ে হেঁটে শহীদদের কবর জিয়ারত করতে হতো। মধুমিয়া ডলুরা যাওয়ার জন্য রাস্তা করার আবেদন করেন। জেলা প্রশাসক, থানা নির্বাহী কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ সহ প্রশাসনের উচ্চ পর্যায়ের লোকজন কবর জিয়ারত করতে এসে রাস্তা করার উদ্যোগ নেন। আজকে ডলুরা পরিণত হয়েছে একটি জনপদে। রাস্তাঘাট হওয়ার সুবাদে ডলুরাতেই হয়েছে বাংলাদেশ ভারতের যৌথ বর্ডার বাজার, যা প্রতি মঙ্গলবারে অনুষ্ঠিত হয়। মুক্তিযুদ্ধ নিয়ে স্বপ্ন দেখেছেন এই সুশিক্ষিত মুক্তিযোদ্ধা মধুমিয়া। তার দেওয়া কাগজপত্র ঘেঁটে দেখা যায় ডলুরা শহীদ স্মৃতিসৌধ এর সাথে একটি গেস্ট হাউস, একটি পুকুর ও একটি হাফিজিয়া মাদ্রাসা করার ছক তিনি তৈরি করেছিলেন। রেস্ট হাউসের কথা তিনি উত্থাপন করেছিলেন sub sector commander lieutenant colonel অবসরপ্রাপ্ত হেলাল উদ্দিনের কাছে। কর্নেল হেলাল প্রাথমিকভাবে রেস্ট হাউস নির্মাণের জন্য ১ লক্ষ টাকার একটি চেক লিখে দেন জেলা প্রশাসকের কাছে। পরে জেলা পরিষদ আরও ২,৬৯,০০০ টাকা বরাদ্দ দিয়ে নির্মাণ কাজ সমাপ্ত করেন। ডলুরা সীমান্ত যেখানে শহীদ স্মৃতিসৌধ, সেটা ছিল সরকারি খাস খতিয়ানের জায়গা। শহীদ মাজারের জন্য বন্দোবস্ত চেয়ে ১১/৪/১৯৯৪ তারিখে জেলা প্রশাসকের কাছে আবেদন করেন মধুমিয়া। সুনামগঞ্জ সদর থানার ফেটারগাঁও মৌজার ২ দাগের ৪.৫০ শতক ও ২/১৫৭ দাগের ১.৫০ শতক ভূমি সেটেলমেন্ট জরিপে ছন ও লায়েক পতিত হিসেবে রেকর্ডকৃত ছিল। সেগুলোর শ্রেণী পরিবর্তন করে বন্দোবস্ত দেওয়া হয় শহীদ স্মৃতিসৌধের বরাবরে। কাগজপত্র ঘেঁটে দেখা যায় এগুলো সবই মুক্তিযোদ্ধা মধুমিয়ার অবদান। মৃত্যুর পূর্ব পর্যন্ত সুদীর্ঘ ৩২ বছর স্বাধীনতার স্মৃতিচিহ্ন বহন করে স্বেচ্ছাশ্রম দিয়ে কাজ করে গেছেন আত্মনিবেদিত মধুমিয়া।
১৩৪৪ বাংলায় ভারতের নওগাঁ জেলার গিলানি গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। প্রাইমারি শিক্ষা সমাপ্ত করে পিতামাতার সাথে মুহাজির হিসাবে চলে আসেন তৎকালীন পূর্ব পাকিস্তানে। আসার পর থেকেই সুনামগঞ্জ সদর থানার ডলুরা গ্রামে তারা বসবাস শুরু করেন। পূর্ব পাকিস্তানে আসার পরই দেশ সেবার জন্য যোগ দেন আনসার বাহিনীতে। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধে সহযোদ্ধাদের মৃত্যু তাকে ব্যথিত করে তোলে। শহীদদের পরিচয় আগামী প্রজন্মের কাছে ধরে রাখার জন্য পাগলের মতো সাব সেক্টরের বিভিন্ন জায়গায় তিনি ঘুরেছেন। যেখানেই খবর পেয়েছেন সহযোদ্ধারা আহত বা নিহত হয়েছে, সেখানেই ছুটে গেছেন, আর সেই সাধনা আজ হয়েছে ইতিহাস। বাংলাদেশের একমাত্র কুমিল্লার কুল্লা পাথর ছাড়া একসাথে এত শহীদদের কোনো কবর আর কোথাও নেই। বেদনাদায়ক সত্য হল, রাষ্ট্রীয়ভাবে মধুমিয়া তাঁর কাজের স্বীকৃতি এখনও পাননি। আনসার বাহিনী থেকে মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের জন্য ১৯৭৮ সালে প্রশংসাপত্র সহ ২১১ টাকা ২৫ পয়সা তাকে দেওয়া হয়। এটা দেখিয়ে তিনি বলতেন, আমার কাজের স্বীকৃতি আমি পেয়েছি। ডলুরা শহীদ মিনার শুধু একটি হিস্টোরিক্যাল প্লেস অফ সুনামগঞ্জ নয়, বরং এটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের অমূল্য সম্পদ। কারণ কেবল কুমিল্লার কুল্লাপাথর ছাড়া সারা দেশে একসাথে এত সংখ্যক মুক্তিযোদ্ধার সমাধি আর কোথাও নেই। আজকে ডলুরা শহীদ মিনার শুধু মুক্তিযোদ্ধাদের সমাধিসৌধ নয়, বরং একটি শিক্ষা কেন্দ্র, যেখানে নতুন প্রজন্ম শিখতে পারে স্বাধীনতার প্রকৃত ইতিহাস। এখানকার ছায়া সুনিবিড় শান্ত পরিবেশ দর্শনার্থীদের মনে গেঁথে দেয় সেই সময়ের সংগ্রাম আর আত্মত্যাগের কথা। রাষ্ট্রীয়ভাবে মধুমিয়া কখনো প্রাপ্য স্বীকৃতি পাননি। আনসার বাহিনীর পক্ষ থেকে শুধু একটি প্রশংসাপত্র ও সামান্য অর্থ তাকে উপহার দেওয়া হয়েছিল। ২০০৪ সালের ১৫ মার্চ রাত ১২টায় মধুমিয়া আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেছেন। তার মৃত্যুর পর মুক্তি সংগ্রাম স্মৃতি ট্রাস্টের জরুরি সভা ডেকে ডলুরা শহীদ স্মৃতিসৌধের ভেতরেই তাকে দাফন করা হয়। ৪২ জন শহীদের সাথে তিনি একসাথে ঘুমিয়ে আছেন। ডলুরা শহীদ মিনার তাই আজ শুধু সুনামগঞ্জ নয়, পুরো বাংলাদেশের জন্য এক অনন্য ইতিহাসের সাক্ষী। এটি আমাদের মনে করিয়ে দেয় স্বাধীনতা কোনো উপহার নয়, বরং রক্তক্ষয়ী সংগ্রামের ফসল। তাই যদি কখনো সুনামগঞ্জ ভ্রমণে আসেন, অবশ্যই ঘুরে আসবেন ডলুরা শহীদ স্মৃতিসৌধ থেকে। ডলুরা শহীদ মিনার শুধু একটি sylhet sunamganj tourist spot নয়, বরং মুক্তিযুদ্ধের ইতিহাসের এক অমূল্য দলিল, যা আমাদের গর্বিত করে এবং আবেগে আপ্লুত করে। নতুন প্রজন্মের কাছে এই স্থানকে তুলে ধরা আমাদের দায়িত্ব। মধুমিয়া রাষ্ট্রীয় স্বীকৃতি পেলে নতুন প্রজন্ম থেকে এরকম আরও আত্মনিবেদিত মানুষের জন্ম হতে পারে বলে আমাদের বিশ্বাস।
হ্যালো, আসসালামু আলাইকুম। মশিউর রহমান আছি এখন ডলুরা শহীদ মধুমিয়া, আমাদের স্বাধীনতা সংগ্রাম শহীদদের স্মরণে যে মধুমিয়ার প্রতিষ্ঠিত স্মৃতিসৌধ, সেখানে আমরা আছি। এখানে মুক্তিযুদ্ধের ৪৮ জন শহীদ শুয়ে আছেন, অনেকে অজ্ঞাত, অনেকে পরিচয় আছে। এবং এই কবরস্থানটির প্রতিষ্ঠাতা হচ্ছেন মধুমিয়া, যার গল্প এতক্ষণ আপনাদেরকে বললাম। এত দূর থেকে এই জায়গাটির ভিডিও করতে এসেছি। আমি জানি না আমার ভিডিওতে কতটুকু ভিউ হবে, বাট কতটা ভিউ হলো এটাতে আমি একদমই কনসার্ন না, বরং আমার আগ্রহ হচ্ছে এই সুনামগঞ্জের সন্তান হিসেবে সুনামগঞ্জের যতগুলো বিখ্যাত জায়গা আছে সবগুলোকে আপনাদের সামনে তুলে ধরা। এই ভিডিওর মাধ্যমে অন্তত যদি একজন মানুষও নতুন তথ্য পান এবং একজন মানুষ যদি উৎসাহিত হয়ে এই মধুমিয়ার জন্য একটু দোয়া করেন, আমাদের স্বাধীনতা সংগ্রামের শহীদদের জন্য একটু দোয়া করেন, তাহলে আমার পরিশ্রম সার্থক হয়েছে বলে মনে করব। সবাই সুনামগঞ্জের ডলুরায় এই শহীদ মিনার সবাইকে আমন্ত্রণ, সবাই আসবেন, ঘুরবেন, দেখবেন, নিজের দেশকে জানবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।